যে কোনো গাছে যখন অসুস্থতায় পড়ে, যে কোনো গাছ যখন নানা ধরনের সমস্যার মধ্যে পড়ে, তখন আমরা আপ্রাণ চেষ্টা করি ছাদ বাগানের সেই গাছকে সুস্থতার পথে নিয়ে যাওয়ার জন্য। সেই সমস্ত গাছগুলো যতদিন না পর্যন্ত সুস্থ হয় বা সুস্থতার মুখ দেখে ততদিন পর্যন্ত আমরা ক্ষান্ত হই না। বিভিন্ন ধরনের তথ্য জেনে আমরা গাছের উপর অ্যাপ্লাই করি। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন আপনাদের সেই প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. এই মুহূর্তে আমার ছাদ বাগানে গাছগুলোতে যেমন গাছের পাতা পোড়া সমস্যা দেখছেন, ঠিক তেমনি গাছের নতুন প্রাণের উদ্দীপনার জন্য কচি পাতাও দেখছেন। অর্থাৎ একই অবস্থাতে কিন্তু দুটি রূপ দেখতে পাচ্ছেন। তো এই দুটি রূপ দেখছেন এবং এই দুটি রূপের পাতার মধ্যে অনেক বই আপনি পার্থক্যও দেখছেন। কিভাবে এই গাছের পাতাগুলো আসলো এবং সুস্থ সবল আসলো এবং এই গাছে আমি কি কি ট্রিটমেন্ট করছি যার জন্য গাছের নতুন পাতা আসলো, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন। পাশাপাশি আজকের ভিডিও গাছের পাতা পোড়া সমস্যার কারণ এবং তার সমাধান, পাশাপাশি নতুন পাতা আসলে কিভাবে পরিচর্যা করতে হবে তার সমস্ত ট্রিটমেন্ট আজকের ভিডিও নিয়ে আলোচনা হবে। না স্কিপ করে কন্টিনিউ করুন। বর্তমান অনেক ছাদ বাগানই তার ছাদ বাগানের অসুস্থ গাছগুলোকে না দেখিয়ে সুস্থ গাছগুলোকে নিয়ে নানা ধরনের বড়াই করে, কিন্তু Gardener Tips with Kamal YouTube channel আপনাদের জন্য সঠিক তথ্য এবং নিজের অসুস্থ গাছকে নিয়ে সঠিক তথ্য বিশ্লেষণ করে। সেক্ষেত্রে আপনারা অনেক সাপোর্ট করেছেন, সেই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা দেখুন এই মুহূর্তে ছাদ বাগানের এই গাছটি পাতা পোড়াজনিত সমস্যা হয়েছিল, আপনারা জানেন, এবং কি জন্য হয়েছিল সেটা অবশ্যই আমি বিশ্লেষণ করেছিলাম। তবু যারা আজকে ভিডিওটি প্রথম দেখছেন তাদের ক্ষেত্রে বলি, গাছের পাতা পোড়া সমস্যা হয় বিভিন্ন কারণে। প্রথমত সানবার্নজনিত কারণে, অর্থাৎ সূর্যের আলোর প্রখর তেজ সহ্য না করতে পেরে গাছের পাতাতে ছোপ ছোপ দাগ হয়ে যায়, এটাকে সানবার্ন বলা হয়। দ্বিতীয় যে কারণটি হতে পারে, টবের মাটিতে বেশি পরিমাণ খোল জাতীয় পদার্থ এবং নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকার জন্য নাইট্রোজেন টক্সিসিটি হয়, যার কারণে এর প্রভাব দেখা যায় গাছের পাতাতে। এই দুটি ক্ষেত্রে অর্থাৎ সানবার্ন এবং নাইট্রোজেন টক্সিসিটির প্রভাব গাছে দেখা দিলেই দুটি ক্ষেত্রে কিন্তু একই ধরনের পরিচর্যা আপনাকে করতে হয়, দুটি ক্ষেত্রে একই ধরনের ট্রিটমেন্ট আপনাকে করতে হয়। এই ট্রিটমেন্টের মধ্যে যেমন গাছের পাতাতে পরিচর্যা আছে, অপরদিকে গাছের গোড়াতেও কিন্তু পরিচর্যা করতে হয়। তো আসুন গাছের পাতাতে কী কী পরিচর্যা করতে হয় প্রথমেই বলে দিই। প্রথমেই বলি, গাছের পাতাতে পরিচর্যার মধ্যে যেটা করতে হয়, ভালো মানের ফাঙ্গিসাইড, I repeat again, ভালো মানের ফাঙ্গিসাইড যেমন ব্লাইটক্স, এই সময় অ্যামিস্টার টপ আপনার ছাদ বাগানে কিন্তু স্প্রে করতে হবে কন্টিনিউয়াসলি গরমের মধ্যেও।
যদিও আপনার ছাদ বাগানে পোড়া পাতাগুলো কিন্তু আর কোনোভাবেই সমাধান হবে না বা ম্যাজিক্যালভাবে কিন্তু পোড়া পাতাগুলো ভালো হয়ে যাবে না, তবে তার পরবর্তীতে যে কচি পাতা বার হবে, জাস্ট লাইক যেমনটি দেখছেন সেই পাতাগুলো কিন্তু সুস্থ স্বাভাবিক বার হবে। আর এই সুস্থ স্বাভাবিক করতেই কিন্তু আপনাকে কিন্তু ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, সপ্তাহে একবার করে করতেই হবে, কোনো ধরনের অসুবিধা নেই। কি ফাঙ্গিসাইড? এখানে কিন্তু ব্লাইটক্স প্রতি লিটার জলে কিন্তু দু গ্রাম থেকে তিন গ্রাম, বা অ্যামিস্টার টপ, এটা কিন্তু তরল একদম সাদা আঠালো দুধের মতো, এটাও কিন্তু প্রতি লিটার জলে দুই থেকে আড়াই গ্রাম নিয়ে কিন্তু সপ্তাহে একবার করে গরমের মধ্যেও কিন্তু আপনাকে পরিচর্যা করতে হবে। এছাড়া আপনাকে আর কিছু করার দরকার নেই। এছাড়া আপনাকে আরও একটা জিনিস করলে খুব ভালো ফলাফল পাওয়া যাবে, সেটা হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড। জল এবং অক্সিজেনের সমন্বয়ে এক অণু অক্সিজেন বেশি দিয়ে তৈরি হয় হাইড্রোজেন পারক্সাইড। বৃষ্টির জলে হাইড্রোজেন পারক্সাইড থাকে, যার কারণে টবের গাছগুলো বৃষ্টির জলের সময় বা বর্ষার সময় খুব খুব ভালো থাকে। এই মুহূর্তে সমস্ত ছাদ বাগান কিন্তু বর্ষার মধ্যে আছে এবং ছাদ বাগানে গাছের অবস্থা দেখুন, এমন যেন অবস্থা যেন গাছগুলো কিন্তু খুব মধুর সময়ের মধ্য দিয়ে কাটাচ্ছে, কারণ এই বৃষ্টির জলের মধ্যে থাকে গাছের বেঁচে থাকার হাইড্রোজেন পারক্সাইড উপাদান, যেটা গাছগুলোকে কিন্তু অস্বাভাবিক ভালো রাখতে সাহায্য করে। তাই সব সময় বৃষ্টি পাওয়া যায় না, বর্ষা হয় না, তাই বৃষ্টি পাওয়া না গেলেও বর্ষা পাওয়া না গেলেও বাজার থেকে কিন্তু আপনি হাইড্রোজেন পারক্সাইড কিনে আনতে পারেন। বৃষ্টি বা বর্ষার মধ্যে যে হাইড্রোজেন পারক্সাইড থাকে, সে হাইড্রোজেন পারক্সাইড স্প্রে করলে গাছের এই পাতাগুলো আর নতুন করে পোড়ার সম্ভাবনা থাকে না, বা কচি পাতা যেগুলো আসে সেগুলো পুড়ে যাবার সম্ভাবনা অনেক অংশে কম থাকে। গাছের পাতা পোড়ার জন্য দ্বিতীয় যে সাংঘাতিক সমস্যা বা মারাত্মক সমস্যা হলো টবের মাটিতে কিন্তু হাইড্রোজেন, ক্ষমা করবেন, টবের মাটিতে কিন্তু অক্সিজেন টক্সিসিটি, অর্থাৎ বেশি মাত্রায় অক্সিজেন পড়ে যাওয়া। কি অক্সিজেন পড়ে যাওয়া? আমরা কি টবের মাটিতে বেশি পরিমাণ অক্সিজেন দিই? না, আমরা যে খাবার প্রয়োগ করি সেই খাবারের মধ্যে এমন কিছু পদার্থ থাকে যেগুলো বিশেষ করে আম গাছের পাতাতে কিন্তু আম গাছের শিকড়ে কিন্তু এফেক্ট ফেলে। কি কি? এই যে খোল জাতীয় পদার্থগুলো, যেমন সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, এই পদার্থগুলো কিন্তু টবের মাটিতে বেশি বেশি প্রয়োগ করলে টবের গাছ গাছে মাটিতে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন বেড়ে যায়। এই নাইট্রোজেন বেড়ে যাওয়ার জন্য গাছে নাইট্রোজেন টক্সিসিটি হয়। অতিরিক্ত খাবারের ফলে আমাদের যেরকম পেট খারাপ হয়, হজম কম হয় এবং আমাদের পেট খারাপের জন্য আমাদের শারীরিক নানা সমস্যা হতে পারে। তাই এই পেট খারাপ সমস্যা হলে আমাদের কিন্তু শরীর দুর্বল হয়ে পড়ে। ঠিক তেমনি গাছের কিন্তু এই যে খাবার তৈরির প্রধান অঙ্গ কিন্তু এই শিকড়, এই শিকড় খারাপ হয়ে যায়, শেষে কিন্তু সেই সমস্যাগুলো কিন্তু পাতাতে ফুটে ওঠে। দর্শক, এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে এই যে খাবারের মধ্যে কোনো প্রকার নাইট্রোজেন ঘটিত বেশি খাবার, বিশেষ করে খোল জাতীয় খাবার, খাবার সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল কোনোভাবেই কিন্তু আপনি টবের মাটিতে প্রয়োগ করবেন না, টবের মাটিতে দেবেন না এবং টবের মাটিতে এই খাবার কিন্তু ছেড়ে আপনি অন্য সমস্ত খাবার দেবেন। যদি মনে করুন আপনি দিয়ে ফেলেছেন, সেক্ষেত্রে আপনাকে খাবার দেওয়ার পরে বেশি জল দিতে হবে যাতে সেই খাবারগুলো বেরিয়ে যায়। যদি মনে করেন আপনি ভুল করেছেন, আপনি জানতেন না, তাহলে অবশ্যই অবশ্যই আপনি টবের মাটিতে বেশি বেশি জল দিয়ে সেই খাবারগুলো বাইরে বেরিয়ে করে দেবেন। কারণ নাইট্রোজেন টক্সিসিটি হলে গাছের পাতার উপরে খুব প্রভাব পড়ে, এগুলো দেখতে খুব বাজে লাগে। ছাদ বাগান হিসাবে সন্তানের উপরে কিন্তু আক্রমণ, সন্তানের উপরে কিন্তু প্রচণ্ড এই যে কষ্ট, এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন না। তাই কিন্তু আপনাকে কিন্তু পরিচর্যা করতে হবে। এছাড়া যদি আপনি এর ট্রিটমেন্ট করতে চান, এর ট্রিটমেন্ট হিসাবে এখানেও হাইড্রোজেন পারঅক্সাইডের সঙ্গে হিউমিক অ্যাসিড, সঙ্গে ভালো মানের ফাঙ্গিসাইড যেমন ব্লাইটক্স অবশ্যই অবশ্যই মিশিয়ে নিয়ে সপ্তাহে একবার করে কিন্তু আপনার একদম খুব ভালো করে নিয়ে কিন্তু গাছের গোড়াতে দিতে হবে। এবং দিলে ধীরে ধীরে দেখবেন গাছে কচি পাতা আসবে, কচি পাতাগুলো সুস্থ স্বাভাবিক এবং অত্যন্ত ভালোভাবে কিন্তু বেড়ে উঠবে। দেখুন এই মুহূর্তে গাছের পাতাতে যে কচি পাতাগুলো এসছে সেগুলো কিন্তু সুস্থ স্বাভাবিক হয়ে উঠছে, অর্থাৎ ট্রিটমেন্ট চলছে এবং গাছ যে রেজাল্ট দিচ্ছে সেই রেজাল্টগুলো কিন্তু আপনাদের সামনে বর্তমান। এই মুহূর্তে গাছে কিন্তু কচি পাতা আসছে এবং কচি পাতা সুস্থ স্বাভাবিক অবস্থায় থাকবে আশা করা যায়। আপনারা যারা ভুল করেছেন সেই ভুলের সমাধান হিসাবে অবশ্যই অবশ্যই কিন্তু গাছের গোড়াতেই ট্রিটমেন্ট করুন। আমি আবার বলছি, হাইড্রোজেন পারঅক্সাইড, ব্লাইটক্স ফাঙ্গিসাইড এবং হিউমিক অ্যাসিড এক গ্রাম এক লিটার জলে দু গ্রাম হিউমিক অ্যাসিড, তিন গ্রাম ব্লাইটক্স ফাঙ্গিসাইড এবং এখানে আপনি দশ এম এল হাইড্রোজেন পারঅক্সাইড একত্রে মিশিয়ে সপ্তাহে একবার করে কিন্তু সেই জলটা গাছের গোড়াতে দেবেন এবং সঙ্গে গাছের পাতাতেও কিন্তু আপনি ফাঙ্গিসাইড এবং এখানে হাইড্রোজেন পারঅক্সাইড স্প্রে করবেন। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনি খুব বেশি হলে এক মাস থেকে দু মাসের মধ্যে আপনার ছাদ বাগানে গাছের পুরনো পাতাগুলো কিন্তু ঝরে যাবে ধীরে ধীরে এবং পরিণত পাতা আসবে এবং যে পাতাগুলো আসবে সেই পাতাগুলো সুস্থ স্বাভাবিক হয়ে আসবে। বর্ষার সময় অত্যন্ত অস্বাভাবিকতা দেখা যায় ছাদ বাগানের এই গাছে, তাই কোনো ধরনের অস্বাভাবিকতা যাতে না দেখা যায় সেদিকে কিন্তু নজর রাখুন এবং পরিচর্যা মতো আপনার ছাদ বাগানকে দেখভাল করে অবশ্যই অবশ্যই গাছগুলোকে সুস্থ স্বাভাবিক রাখতে সাহায্য করুন। ধন্যবাদ।